দর্শক, সরাসরি আপনাদের সাথে আছি সিটি কলেজ এলাকা থেকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সিটি কলেজ এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। এখানে সায়েন্সল্যাব মোড়ে সিটি কলেজের একদম সামনে কিন্তু রণক্ষেত্র। ইতিমধ্যে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী যথেষ্ট সতর্ক অবস্থানে চলে গিয়েছে। তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি change TV live এর সামনে আপনাদের কাছে সরাসরি নিয়ে আসছি সিটি কলেজের অবস্থা, সিটি কলেজের সামনে অবস্থা সরাসরি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন কিছু গাড়ি চলাচল করলেও পুলিশ এবং সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু এখানে কড়া নিরাপত্তা ব্যবস্থা জারি আছে। কিছুক্ষণ আগেও কিন্তু আমরা দেখছিলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের ভবনকে লক্ষ্য করে ইট পার্কে নিক্ষেপ করেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরো এলাকার অবস্থা সেরকমই। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু যান চলাচল আবারও আগের মতো করে দিয়েছে। কিছুক্ষণ আগেও আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় এখানে ইটের ধ্বংসাবশেষ, ইটগুলো কিন্তু এখনো ভাঙা। সিটি কলেজের ঠিক সামনে আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে এই রাস্তা কিছুক্ষণ আগেও রণক্ষেত্র ছিল। আপনারা এখনো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সামনে বিপুল পরিমাণে পুলিশের মোতায়েন কিন্তু আছে। জনজীবন কিন্তু আগের মতো করতে এখানে ইতিমধ্যে গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু এই এলাকার বিক্ষিপ্ত অবস্থা কিন্তু আপনাদের বলে দিচ্ছি, কিছুক্ষণ আগেই নরক নেমে এসেছিল এই এলাকায়। সায়েন্সল্যাব এরিয়ায় সিটি কলেজের সামনের অবস্থা কিন্তু এখনো যথেষ্ট উত্তপ্ত। যদিও পুলিশের তরফ থেকে ট্রাফিক ছেড়ে দিয়ে রাস্তা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা এখনো কিন্তু বাতাসে টিয়ার শেলের গন্ধ পাচ্ছি, টিয়ার শেলের ঝাঁজ পাচ্ছি। আমরা কিন্তু এখনো এখানের ইট ভাঙার যে গন্ধ, ইট ভাঙার যে রাস্তা, তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চেঞ্জ টিভি লাইভের মাধ্যমে সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট যদিও স্বাভাবিক করার চেষ্টা করা হয়েছে, তা কতটা সফল তা কিন্তু বলা যাচ্ছে না। সিটি কলেজের সামনের এরিয়া আসুন আপনাদের দেখাই যে কি ধরনের বিক্ষিপ্ত এলাকা, কি ধরনের বিক্ষিপ্ত অবস্থা সিটি কলেজের সামনে। সিটি কলেজের কাচ ভাঙা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানের ইট এখনো কিন্তু বাতাসে টিয়ার শেলের ঝাঁজ কিন্তু কমেনি। বলার সময় কিন্তু আমরা আপনাদের নিয়ে এসে একদম সিটি কলেজের গ্লাসগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগেই এখানে ইট ছুঁড়ে কিন্তু গ্লাসগুলো ভাঙা হয়েছে। এখানে সিটি কলেজে কিন্তু শিক্ষার্থীদের, সব শিক্ষার্থীকে কিন্তু সিটি কলেজের ভিতর ঢুকিয়ে ফেলা হয়েছে এবং তাদের কিন্তু এই এরিয়া ইভাকুয়েট করার জন্য, এই এরিয়া থেকে চলে যাওয়ার জন্য যতটা দ্রুত সম্ভব তত দ্রুত হিসাবে বলা হয়েছে পুলিশ এবং সেনাবাহিনীর তরফ থেকে। আপনারা কিন্তু রাস্তাঘাটের অবস্থা দেখলেই বুঝে যাবেন যে কিছুক্ষণ আগে কি ধরনের রণক্ষেত্র ছিল সিটি কলেজ এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি চেঞ্জ টিভি লাইভের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লাসের যেই থাই গ্লাসগুলো যে ভাঙা হয়েছে ইট মেরে, তা কিন্তু সরাসরি দেখানো হচ্ছে। আপনারা আঁচই করতে পারছেন যে এই এলাকার অবস্থা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে ভাঙা ইট, ভাঙা গ্লাস এর ধ্বংসাবশেষ কিন্তু আমরা এখন দেখছি সিটি কলেজের সামনে থেকে সরাসরি। আপনারা আঁচ করতে পারছেন যে কিছুক্ষণ আগেও এখানে কি ধরনের পরিস্থিতি বিরাজ করছিল। এগুলো কিন্তু মানে পরিদর্শনীয়। আমরা দেখতে পাচ্ছি যে সিটি কলেজের গেটের সামনে এখনো অবস্থা, এখনো সিটি কলেজের যেই দারোয়ান তিনি কিন্তু গেট লাগিয়ে দিয়েছেন এবং সিটি কলেজের ভিতরে বা বাইরে পরিচয়পত্র ছাড়া কাউকে কিন্তু আসতে দেয়া হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন রাস্তায় গাড়ি ছেড়ে দিয়ে কিন্তু আগের পরিবেশে ফিরে যাওয়ার চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফ থেকে। এলাকা শান্ত করে এলাকা আবার সেই সাধারণ যানবাহন চলাচল এবং স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আসলে এলাকার রূপ কিন্তু বলে দিচ্ছে যে কিছুক্ষণ আগে এখানে নরকযোগ্য, এখানে নারকীয় না, একটা নরকের মতো অবস্থা সৃষ্টি হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সিটি কলেজের সামনে থেকে সিটি কলেজের অবস্থা, এখানে বিক্ষিপ্ত রূপ, এখানে কি ধরনের অবস্থা ছিল কিছুক্ষণ আগে, মাত্র 10 মিনিট আগে যৌথ বাহিনী তাদের অবস্থানে যাওয়ার আগে টিয়ারশেল এবং টিয়ারশেল মেরে কিন্তু এখানে তারা অবস্থান নিয়ন্ত্রণ নিয়েছে এবং তারা কিন্তু এখানে জনজীবন ব্যাহত যেন না হয় দীর্ঘ 2-2.5 ঘন্টার পর সেই ব্যবস্থা কিন্তু নিয়ে নেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। আমরা কিন্তু পাশে বলতে শুনেছি মানুষকে যে এই ব্যবস্থা কেন আগে নেওয়া হলো না। আপনারা দেখতে পাচ্ছেন সিটি কলেজের সামনে থেকে সরাসরি চেঞ্জ টিভি লাইভের মাধ্যমে। এখনো দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু এখনো টিয়ার শেলের গন্ধ, মানুষ নাকে হাত দিয়ে নিঃশ্বাস না নিয়ে কিন্তু এলাকা অতিক্রান্ত করছে। এখানে বাতাসে যে টিয়ার শেলের ঝাঁজ তা কিন্তু এখনো বিদ্যমান। এখনো কিন্তু মানুষের টিয়ার শেলের কারণে মানুষের যেই যাতায়াত তা কিন্তু ইতিমধ্যে ব্যাহত হচ্ছে।
আমরা আছি আপনাদের সামনে, আপনাদের সাথেই চেঞ্জ টিভি লাইভের মাধ্যমে আমরা এখন আছি বর্তমানে সিটি কলেজ এরিয়াতে। আমরা আপনাদের দেখাবো সর্বশেষ পরিস্থিতি, থাকবেন চেঞ্জ টিভি লাইভের সাথে। দর্শক, সরাসরি আপনাদের সাথে আছি সিটি কলেজ এলাকা থেকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সিটি কলেজ এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। এখানে সায়েন্সল্যাব মোড়ে সিটি কলেজের একদম সামনে কিন্তু রণক্ষেত্র। ইতিমধ্যে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী যথেষ্ট সতর্ক অবস্থানে চলে গিয়েছে। তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি চেঞ্জ টিভি লাইভের সামনে। আপনাদের কাছে সরাসরি নিয়ে আসছি সিটি কলেজের অবস্থা, সিটি কলেজের সামনের অবস্থা সরাসরি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন কিছু গাড়ি চলাচল করলেও পুলিশ এবং সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু এখানে কড়া নিরাপত্তা ব্যবস্থা জারি আছে। কিছুক্ষণ আগেও কিন্তু আমরা দেখছিলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের ভবনকে লক্ষ্য করে ইট পার্কে নিক্ষেপ করেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরো এলাকার অবস্থা সেরকমই। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু যান চলাচল আবারও আগের মতো করে দিয়েছে। কিছুক্ষণ আগেও আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় এখানে ইটের ধ্বংসাবশেষ, ইটগুলো কিন্তু এখনো ভাঙা। সিটি কলেজের ঠিক সামনে আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে এই রাস্তা কিছুক্ষণ আগেও রণক্ষেত্র ছিল। আপনারা এখনো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সামনে বিপুল পরিমাণে পুলিশের মোতায়েন কিন্তু আছে। জনজীবন কিন্তু আগের মতো করতে এখানে ইতিমধ্যে গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু এই এলাকার বিক্ষিপ্ত অবস্থা কিন্তু আপনাদের বলে দিচ্ছি, কিছুক্ষণ আগেই নরক নেমে এসেছিল এই এলাকায়। সায়েন্সল্যাব এরিয়ায় সিটি কলেজের সামনের অবস্থা কিন্তু এখনো যথেষ্ট উত্তপ্ত। যদিও পুলিশের তরফ থেকে ট্রাফিক ছেড়ে দিয়ে রাস্তা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা এখনো কিন্তু বাতাসে টিয়ার শেলের গন্ধ পাচ্ছি, টিয়ার শেলের ঝাঁজ পাচ্ছি। আমরা কিন্তু এখনো এখানের ইট ভাঙার যে গন্ধ, ইট ভাঙার যে রাস্তা, তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চেঞ্জ টিভি লাইভের মাধ্যমে সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট যদিও স্বাভাবিক করার চেষ্টা করা হয়েছে, তা কতটা সম্ভব তা কিন্তু বলা যাচ্ছে না। সিটি কলেজের সামনের এরিয়া আসুন আপনাদের দেখাই যে কি ধরনের বিক্ষিপ্ত এলাকা, কি ধরনের বিক্ষিপ্ত অবস্থা সিটি কলেজের সামনে। সিটি কলেজের কাজ ভাঙা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানের ইট এখনো কিন্তু বাতাসে টিয়ার শেলের ঝাঁজ কিন্তু কমেনি। বলার সময় কিন্তু আমরা আপনাদের নিয়ে এসে একদম সিটি কলেজের গ্লাস আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগেই এখানে ইট ছুঁড়ে কিন্তু গ্লাসগুলো ভাঙা হয়েছে। এখানে সিটি কলেজে কিন্তু শিক্ষার্থীদের সব শিক্ষার্থীকে সিটি কলেজের ভিতরে ঢুকিয়ে ফেলা হয়েছে এবং তাদের কিন্তু এই এরিয়া ইভাকুয়েট করার জন্য, এই এরিয়া থেকে চলে যাওয়ার জন্য যতটা দ্রুত সম্ভব তত দ্রুত হিসাবে বলা হয়েছে পুলিশ এবং সেনাবাহিনীর তরফ থেকে। আপনারা কিন্তু রাস্তাঘাটের অবস্থা দেখলেই বুঝে যাবেন যে কিছুক্ষণ আগেও কি ধরনের রণক্ষেত্র ছিল সিটি কলেজ এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি চেঞ্জ টিভি লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লাসের যেই থাই গ্লাসগুলো যে ভাঙা হয়েছে ইট মেরে, তা কিন্তু সরাসরি দেখানো হচ্ছে। আপনারা আঁচই করতে পারছেন যে এই এলাকার অবস্থা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে ভাঙা ইট, ভাঙা গ্লাস এর ধ্বংসাবশেষ কিন্তু আমরা এখন দেখছি সিটি কলেজের সামনে থেকে সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেও এখানে কি ধরনের পরিস্থিতি বিরাজ করছিল। এগুলো কিন্তু মানে পরিদর্শনীয়। আমরা দেখতে পাচ্ছি যে সিটি কলেজের গেটে, সিটি কলেজের গেটের সামনে এখনো অবস্থা, এখনো সিটি কলেজের যেই দারোয়ান তিনি কিন্তু গেট লাগিয়ে দিয়েছেন এবং সিটি কলেজের ভিতরে বা বাইরে পরিচয়পত্র ছাড়া কাউকে কিন্তু আসতে দেয়া হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন রাস্তায় গাড়ি ছেড়ে দিয়ে কিন্তু আগের পরিবেশে ফিরে যাওয়ার চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফ থেকে। এলাকা শান্ত করে এলাকা আবার সেই সাধারণ যানবাহন চলাচল এবং স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আসলে এলাকার রূপ কিন্তু বলে দিচ্ছে যে কিছুক্ষণ আগে এখানে নরকযোগ্য, এখানে নারকীয় না, একটা নরকের মতো অবস্থা সৃষ্টি হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সিটি কলেজের সামনে থেকে সিটি কলেজের অবস্থা, এখানে বিক্ষিপ্ত রূপ, এখানে কি ধরনের অবস্থা ছিল কিছুক্ষণ আগে, মাত্র 10 মিনিট আগে যৌথ বাহিনী তাদের অবস্থানে যাওয়ার আগে টিয়ারশেল এবং টিয়ারশেল মেরে কিন্তু এখানে তারা অবস্থান নিয়ন্ত্রণ নিয়েছে এবং তারা কিন্তু এখানে জনজীবন ব্যাহত যেন না হয় দীর্ঘ 2-2.5 ঘন্টার পর সেই ব্যবস্থা কিন্তু নিয়ে নেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। আমরা কিন্তু পাশে বলতে শুনেছি মানুষকে যে এই ব্যবস্থা কেন আগে নেওয়া হলো না। আপনারা দেখতে পাচ্ছেন সিটি কলেজের সামনে থেকে সরাসরি চেঞ্জ টিভি লাইভের মাধ্যমে এখনো দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু এখনো টিয়ার শেলের গন্ধ, মানুষ নাকে হাত দিয়ে নিঃশ্বাস না নিয়ে কিন্তু এলাকা অতিক্রান্ত করছে। এখানে বাতাসে যে টিয়ার শেলের ঝাঁজ তা কিন্তু এখনো বিদ্যমান। এখনো কিন্তু মানুষের টিয়ার শেলের কারণে মানুষের যেই যাতায়াত তা কিন্তু ইতিমধ্যে ব্যাহত হচ্ছে।
আমরা আছি আপনাদের সামনে, আপনাদের সাথেই চেঞ্জ টিভি লাইভের মাধ্যমে আমরা এখন আছি বর্তমানে সিটি কলেজ এরিয়াতে। আমরা আপনাদের দেখাবো সর্বশেষ পরিস্থিতি, থাকবেন চেঞ্জ টিভি লাইভের সাথে। দর্শক, সরাসরি আপনাদের সাথে আছি সিটি কলেজ এলাকা।